এই ভিডিওতে আলোচনা করব যাদুটোনা বা কুফুরির মাধ্যমে বা বিভিন্ন ধরনের বান চালানের মাধ্যমে বিয়ে শাদী বন্ধ করা যায় কি যায় না, এই বিষয় নিয়ে কথা হবে। ধৈর্য সহকারে ভিডিও দেখুন, অনেক কিছু জানার আছে। কে বিয়ে বন্ধ যাদু করে এবং কিভাবে করে, কাদেরকে করে, কেন করে, এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। ভিডিও লম্বা হলেও মন দিয়ে শুনুন, কাজে লাগবে। অনেক মেয়েরা আছেন, অনেক বোনেরা, অনেক ভাগ্নিরা আছেন যাদের বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না। বিয়ের ঘর আসে, পাত্রপক্ষ আসে, দেখে চা নাস্তা খায়, ভাতও খায়, সব কিছু খেয়ে দেয়ে জানাবো বলে চলে যায়, আর জানায় না। এইভাবে একের পর এক আসে, দেখে চলে যায়। পাত্রী দেখতে সুন্দর, শিক্ষা দীক্ষা আছে, হাইটও ঠিক আছে, বংশ ভালো, সচ্ছলতাও আছে, সব কিছু থাকা সত্ত্বে এমন পাত্রীর জন্য পাত্রপক্ষ আসে না কেন? বা অনেক সময় দেখা যায় অনেক ডিভোর্সি মেয়েরা রয়েছেন, অল্প দিনের মধ্যেই ডিভোর্স হয়ে গেছে, এখনও বাচ্চা কাচ্চা হয়নি বা এখনও বিয়ে হয়েছে এরকম মনে হয় না, তো তাদেরকেও তো বিয়ে দিতে হবে। কিন্তু দেখা যায় বিয়ে দেওয়া একটা মহা মুসিবতের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে মা বাবার কাছে। অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা নিজে নিজেই কোনো ছেলের সাথে যোগাযোগ করে, তার সাথে সম্পর্ক গড়ে তোলে এবং ওই ছেলে তাকে বিয়ে করবে বলে আশা দেয় এবং বেশ কিছুদিন, অনেক সময় অনেক বছর তার সাথে সম্পর্ক থাকে, তার সাথে রিলেশন থাকে এবং হঠাৎ করে দেখা যায় ওই ছেলে গায়েব। মেয়ের mobile number, WhatsApp number, imo number, সব নাম্বার ব্লক করে ওই ছেলে গায়েব হয়ে গেছে। তখন ওই মেয়েটার কি অবস্থা হয়? খোঁজ করলে দেখা যায় ওই ছেলে অন্য কোথাও আবার সে লাইন ধরছে, অন্যখানে সে প্রেম করতেছে, অন্যখানে আরেকজনের সাথে সে একই অবস্থা করতেছে। আর ওই মেয়েটা এমন এক পর্যায়ে পৌঁছে যে ওই ছেলে ছাড়া আর তার কোথাও আর ভালো লাগে না, আর তাকে কারো কাছে বিয়েও দেওয়া যায় না, সে বিয়ে বসতেও চায় না। এইভাবে করতে করতে এক সময় থার্টি আপ হয়ে যায় বয়স। আঠারো বছর থেকে পঁচিশের ভিতরে একটা মেয়ের বিয়ের উপযুক্ত সময়। যখনই টোয়েন্টি ফাইভ ক্রস করবে তখন থেকে তার মধ্যে নানা ধরনের সমস্যা চলে আসবে।
এমন পাত্র পাওয়া যাবে না যে পাত্র চায় টোয়েন্টি ফাইভ আপ কাউকে বিয়ে করুক, কারণ মেয়েরাও চাইবে থার্টির ভিতরে যেন কোনো ছেলে হয়, যেমন টোয়েন্টি সিক্স থেকে থার্টির মধ্যে একটা ছেলে তাকে বিয়ে করুক, কিন্তু সেটা করবে না, কখনোই সে আসবে না। ওই থার্টি এইজের ছেলেটা চাইবে টোয়েন্টি বা twenty one, maximum twenty two এইজের যদি কোনো মেয়ে হয় সে বিয়ে করবে, অথবা এইটিন, যখনই সে ম্যাচিওর্ড হইছে সরকারি আইনে তখনই সে বিয়ে করবে। এরকমের মন মানসিকতা চলে আসছে, যার কারণে এইরকম অবস্থার পরিপ্রেক্ষিতে এক পর্যায়ে মেয়েদের বয়স অনেক বেশি হয়ে যায় এবং বিভিন্ন জায়গায় তারা রিলেশন করার কারণে আর রিলেশনগুলো এক পর্যায়ে নষ্ট হয়ে যাওয়ার কারণে এবং তাদের রিলেশন টিকে থাকার কারণে বা রিলেশনটা যেন বিয়ের পর্যায়ে পৌঁছে এই কারণে অনেক ক্ষেত্রে ছেলে হোক আর মেয়ে হোক কোনো কবিরাজ বা কোনো মোল্লা বা কোনো ধরনের ভণ্ড কোনো ব্যক্তির কাছে যায়, গিয়ে বলে যে আমরা যেন একে অপরকে পাই, একে অপরকে বিয়ে করতে পারি, এই ধরনের কোনো তদবির দেন, আর তখনই সমস্যাটা শুরু হয়। কারণ ভণ্ড কবিরাজ, ভণ্ড মোল্লাদের কাজ হচ্ছে কাউকে নষ্ট করে দেওয়া। যখনই একটা মেয়ে কোনো একটা ভণ্ড মোল্লা কবিরাজের কাছে যাবে বা কোনো ভণ্ড প্রতারকের শরণাপন্ন হবে, অনলাইনে দেখে তার সাথে অনলাইনে যোগাযোগ করবে এবং বলবে আমি একজনের সাথে রিলেশন করেছি এত বছর থেকে, অথবা আমি একজনকে ভালোবাসি পছন্দ করি, অথবা আমি একজনকে বিয়ে করতে চাই, তার সাথে যেন বিয়েটা হয়ে যায় সেই জন্য আমাকে কিছু দেন। এরকম যখন মেয়ে বলবে তখন ওই ভণ্ড মোল্লা প্রতারক কবিরাজ কি করবে, তখন সে উল্টা কাজ করবে, এমন কাজ করে দিবে যেন ওই মেয়েটার বিয়ে আর না হয়, সে বিয়ে বন্ধ বান মেরে দিবে। আসলে বোঝা যায় বা আমরা মনে করি যে হয়তোবা পাশের বাড়ির চাচি ওই কাজটা করে দিছে, বা হয়তোবা ওই বাড়ির ভাই করে দিছে, বা ওই প্রেমিক করে দিছে। আসলে কিন্তু কেউই করলো না, করে দিছে ওই মোল্লা বা ওই কবিরাজ বা ওই প্রতারক, সেটা তো আর কেউ খোঁজ করে না। এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে ওই রকমও আছে, কোনো ফ্যামিলির মেয়েদেরকে ভালো ভালো জায়গায় বিয়ে দেওয়া হচ্ছে, উন্নত ফ্যামিলিতে দেওয়া হচ্ছে, মেয়েরা দেশে বা দেশের বাইরে চলে যাচ্ছে, বা মেয়েরা ভালো জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, তখন অনেক হিংসুক টাইপের আত্মীয় স্বজন থাকে, একেবারে নিকটাত্মীয় হতে পারে, মধ্যম নিকটাত্মীয় হতে পারে, অথবা কিছু দূরবর্তী হতে পারে। তখন এদের জ্বালাপোড়া করবে, কারণ তাদের মেয়ে বিয়ে দিতে পারছে না। তখন ওরা কি করে, কোনো ভণ্ড কবিরাজ মোল্লা বা কোনো জ্যোতিষ বা কোনো জাদুকরের কাছে গিয়ে বলবে যে অমুকের বিয়েটা বন্ধ করে দাও, তখন বিয়েটা বন্ধ করার বান মেরে দেওয়া হয় বা বিয়ে বন্ধ করার জাদু করে দেওয়া হয়। এবং এইরকম যখন করে দেওয়া হয় বা কোনো মোল্লা কবিরাজ এই বিয়ে বন্ধর কাজটা করে দেয়, তখন ওই বিয়ে আর হবে না। দেখবে, যাবে, আসবে, যাবে, এইভাবে চলতেই থাকবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আর মেয়ের বয়স বাড়তে বাড়তে তিরিশ, পঁয়ত্রিশ, এমনকি চল্লিশ আপ হয়ে গেছে। এই রকমেরও অনেক বোন ভাগ্নি আমার শরণাপন্ন হয়েছেন এবং বলেছেন যে বিয়ে হচ্ছে না, দেখুন কেন হচ্ছে না। এবং আমি তাদের বিষয়টা নিয়ে যখন গবেষণা করি, রুহানি হাজিরা করি এবং আধ্যাত্মিক ক্ষমতা প্রয়োগ করে যখন আমি এগুলো ইনভেস্টিগেশন করি, তখন পেয়ে যাই অনেক ভণ্ড মোল্লা কবিরাজ, অনেক ধরনের জাদুকর এবং অনেক সেই ব্যর্থ প্রেমিক বা অনেক আত্মীয় স্বজন থেকে এই সমস্ত কাজ করে দেওয়া হয়। অনেকে মনে করেন যে একটা তাবিজ দেন বিয়ে যেন হয়ে যায়। অনেকে মনে করেন একটা তাবিজ বা একটা মাদুলি পরে থাকলেই মনে হয় উনার সবকিছু কেটে যাবে, বা অনেক সময় দূর থেকেও কেটে দেওয়ার কথা বলেন। কিন্তু মারাত্মক এই ধরনের বিয়ে বন্ধ বান, এটা শুধু বিয়ে বন্ধ নয়, এই বিয়ে বন্ধের সাথে সাথে এই মেয়েটার লাইফ শেষ। বিয়ে বন্ধ বান মারার সাথে সাথে তার আরও কিছু বিষয় বন্ধ হবে, যেমন তার বাচ্চা হওয়া বন্ধ হবে, সে আর প্রেগন্যান্ট হতে পারবে না, তার প্রেগনেন্সি আসবে না, সে কনসিভ করবে না, এবং যদিও কনসিভ করে তার বাচ্চা টিকবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। একটা মেয়ের জীবন শেষ করে দেওয়া, এগুলো কারা করে? বেশিরভাগ ভণ্ড কবিরাজ মোল্লা, ভণ্ড প্রতারক, ব্যর্থ প্রেমিক এবং অনেক ধরনের জ্যোতিষ, অনেক ব্ল্যাক ম্যাজিশিয়ান ওরাই করে থাকে। আর কিছু নিকটাত্মীয়, কিছু দূরবর্তী আত্মীয় ওরাও করে থাকে। তবে এদের স্টেজটা পরে, আগে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ভণ্ড মোল্লা কবিরাজ। আমি ওই সমস্ত মেয়েদেরকে, ভাগ্নিদেরকে, আমার বোনদেরকে অনুরোধ করব, তোমরা কখনোই তোমাদের বিয়ের ব্যাপার নিয়ে অনলাইন সার্চ করে কোনো মোল্লার নাম্বার পেয়ে, কোনো কবিরাজের নাম্বার পেয়ে বা যে কোনো এক হুজুরের নাম্বার পেয়ে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবা না। এতে তোমরা নষ্টই হবে, তোমাদের ক্ষতি হবে এবং তোমাদের বিয়ে হওয়া তো দূরের কথা, বিয়ে হবে বন্ধ, বাচ্চা হওয়া হবে বন্ধ, সংসার হবে বন্ধ, আয় উন্নতি বন্ধ, শারীরিক অনেক অনেক বিষয়ের উপরে প্রতিবন্ধকতা চলে আসবে, তোমার লাইফ নষ্ট হয়ে যাবে। সুতরাং কি করতে হবে, তুমি কেমনে বুঝবে তোমাকে কেউ কিছু করেছে কিনা? আমি এই জন্য বলেছি, আল্লাহ রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ পাঠ করে এই কথা বলতে পারি, এই পৃথিবীর মধ্যে যদি কোনো সত্য স্পিরিচুয়াল হিলার থাকে আমার জানা মতে, তাহলে আমি, কারণ আমি মিথ্যা বলি না, ধোঁকা দেই না এবং প্রতারণা করি না। কারণ আল্লাহ পাক আমাকেও চারজন মেয়ে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের অপার মহিমায় তিন মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, একটি বাকি। এখন অন্ততপক্ষে তেইশ চব্বিশ পার্টি লাইন ধরে আছে নেওয়ার জন্য, বয়স মাত্র চোদ্দ, কেমনে দিব? আমি শত শত মেয়েদের বিয়ের ব্যবস্থা করে দিয়েছি এবং শত শত বোন ভাগ্নিদের এই সমস্ত বান কেটে দিয়েছি এবং তাদের বিয়ের ব্যবস্থা করে দিয়েছি। যদি কারো এরকমের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে সমস্যার কথা বলবে, প্রয়োজন বোধে আমার কাছে এসে তদবির নিবে। আমি অনলাইনে এই সমস্ত তদবির দিব না, কারণ অনলাইন প্রতারণা থেকে বাঁচার জন্য অবশ্যই রুগী এখন আমার কাছে আসতে হবে, সেটা যে ধরনের রুগী হন না কেন। আগামীতে আমি এই সিস্টেমটাই চালু করব। আমার নামে ফেক আইডি খুলে হাজার হাজার প্রতারক পকেট ভারী করছে। আমি প্রতারণা করি না, অথচ আমার নাম ভাঙিয়ে প্রতারকরা একাধারে প্রতারণা করেছে ফেসবুকে পেজ খুলে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, যে কোনো ধরনের তদবির হোক না কেন, যে কোনো ধরনের রুহানি চিকিৎসা হোক না কেন, অনলাইনকে বিশ্বাস করবেন না। অনলাইনের মধ্যে বেশিরভাগ প্রতারণা এবং ধোঁকাবাজি থাকে। সুতরাং আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এবং যদি আমার কথা আপনাদের বিশ্বাস হয়, ভালো লাগে, তাহলে আমার কাছ থেকে তদবির নেবেন, অথবা যার কাছেই আপনি তদবির নিতে চান তাকে ভালো করে চিনুন, জানুন, তাকে বিশ্বাস করতে পারেন কিনা সেটা দেখুন। হ্যাঁ, বিশ্বাস অবশ্য করে ফেলতে পারবেন, কারণ এমনভাবে ফেরেশতার মতো কথা বলবে আর শয়তানের মতো কাজ করবে, এটাও বুঝে শুনে আপনাদের চলতে হবে। সুতরাং আপনারা যদি আমার কথা বিশ্বাস করেন, আমার চ্যানেলের ভিডিও দেখুন এবং আমার সাথে যোগাযোগ করে এই সমস্ত মারাত্মক ধরনের তদবিরের ব্যবস্থা করবেন, অথবা আল্লাহর কাছে দোয়া চেয়ে বসে থাকেন। আল্লাহ মালিক। জাদু, বান, চালান, কুফুরি যাই হোক না কেন, আপনার তাকদির পরিবর্তন করতে পারবে না। তাকদিরে যা আছে তাই হবে, কিন্তু পথিমধ্যে আপনি হয়ে যাচ্ছেন ক্ষতিগ্রস্ত, আপনি হয়ে যাচ্ছেন নষ্ট। এই জন্য চালান বানগুলোকে দূর করে রাস্তা ক্লিয়ার করা, বিয়েকে এগিয়ে নিয়ে আসা এবং দ্রুতভাবে বিয়ের ব্যবস্থা করে দেওয়ার বিখ্যাত তদবির রয়েছে আমার কাছে। যাদের প্রয়োজন যোগাযোগ করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আমি এই জন্য বলছি যে আপনারা যেন প্রতারিত না হন, আপনারা যেন ধোঁকা না খান, আপনারা যেন ক্ষতিগ্রস্ত না হন, এই জন্য আমি এই কথা বলছি। আর না হয় আমি এগুলা বলতাম না। এমন নয় যে আমি ডেকে ডেকে রুগী আনছি, না, আমি ডেকে ডেকে রুগী আনার মানুষ নয়। আমি ডেকে ডেকে রুগী এনে কাজ করি না। আমার কাছে কাজ করাতে হলে অনেক দিন আমার পেছনে ঘুরতে হয়।
সেটা আল্লাহ পাকের ইচ্ছা, কারণ হাজার হাজার মানুষ আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, এই জন্য মানুষ আমাকে চান। আমি না করলেও আমার কাছে আসেন, সেটা আলাদা কথা। কিন্তু আমি যে কথাগুলো বললাম যে আমার সাথে যোগাযোগ করবেন বা আমার কাছ থেকে তদবির নেবেন, এই জন্য বললাম যে আপনারা প্রতারিত যেন না হন। তদবির নাই করান, সমস্যা নাই, কিন্তু কোথাও গিয়ে ধোঁকা খাবেন না। এতে হয় কি, এতে আপনারা আধ্যাত্মিক জগৎকে মিথ্যা মনে করতে পারেন। এই জন্য বলি যে যদি সঠিক আধ্যাত্মিক চিকিৎসা চান তাহলে এখানে আসেন, আর যদি না চান তাহলে বসে থাকেন, আল্লাহর ইবাদত করেন, এটাই উত্তম হবে।